গাইস, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদে আমাদের ছাদ বাগানে এই যে দেখেন, এটা আমাদের পেয়ারা গাছ, দেখাও পেয়ারা গাছ, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখেন এই দেখেন পেয়ারা আমাদের। তারপরে আমাদের এই যে আম ধরছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। মোটামুটি অনেক গাছে ফল ধরছে এবার। তারপর আমাদের এই যে লেবু, মাশাআল্লাহ লেবুর সাইজগুলাও ভালো। তারপর আমাদের গাছে যে দেখেন জলপাই, জলপাইগুলো দেখাও, এই যে জলপাই, অনেকগুলাই জলপাই ধরছে মাশাআল্লাহ। তারপর আমাদের এখানে আমরুজ গাছ, এই আমরুজ গাছ ধরছে মাশাআল্লাহ, আমি খেয়েছি, অনেক মজা, মিষ্টি আছে। এখানে আমরুজ গাছ আরো আরো আমরুজ আছে গাছটার মধ্যে, আরো কতগুলা পেরে খেয়েছি। তারপর আমাদের আরেকটা গাছ আছে, এই গাছটা হলো এখানে ফুল ধরছে, এটা হলো বিদেশি সবেদা, অনেক মিষ্টি, লাল টকটকা হয়। আসো আমাদের দেখাও, এই যে নিম গাছ, আম গাছ আছে, লাল শাক। তারপর আমাদের এই যে বটবটিও ধরছিল, আর অনেকগুলা বটবটি হয়েছিল, বাট এই কয়টা আছে। তারপর আমাদের অ্যালোভেরা গাছ, এই যে অ্যালোভেরা গাছ আছে। আসো আমাদের এই যে মেহেন্দি গাছ, এই গাছটা মাশাআল্লাহ অনেক মেহেন্দি ধরে। দেখছো প্রজাপতি উড়ে যেতেছে। এই পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, পনেরো বিশটার মতো আছে। তারপর আমাদের কলা গাছও আছে, আমাদের ছাদে কলা কলা গাছও আছে। আমাদের ছাদ বাগান, ছাদ বাগানের এই যে পেয়ারা ধরছে মাশাআল্লাহ, ঠিক আছে, দেখাও এখানে দেখাও। তারপরে এই যে এটা আমাদের মালটা গাছ, মালটাও ধরছে মাশাআল্লাহ, সুন্দর।